নমস্কার আপনাদের আজকে ছুটির দিন কিন্তু তবুও আপনাদের অনুরোধ করেছি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রেস কনফারেন্সে আসার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে প্রাকৃতিক দুর্যোগ সহ ছুটির দিনেও আপনারা এখানে উপস্থিত আছেন আসলে বিষয়টি বড্ড গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ বিষয় ছুটির দিনের জন্য অপেক্ষা করতে পারে না তাই আপনাদের এই অনুরোধ আমরা করেছিলাম ভারতবর্ষের জাতীয় গীত বলুন আর জাতীয় সংগীত বলুন কিন্তু মানুষের লেখায় এই অবদান সারা ভারতবর্ষের মানুষ যে গীত এবং সঙ্গীত শুনে সম্মানে উঠে দাঁড়ান যে রাষ্ট্রের মানুষ এই দুটি গীত এবং সঙ্গীতকে সম্মান জানান সেই মানুষগুলি যারা রচনা করেছিলেন তারা বাংলার মানুষ বাংলা ভাষী বাংলা ভাষী মানুষদের আজকে দাঁড়িয়ে অবাক হয়ে দেখতে হয় যে শুধুমাত্র বাংলা ভাষা বলছে বলে তাদেরকে অপমান করা হচ্ছে অত্যাচারের শিকার তারা হচ্ছেন এ কোন দেশ কোন রাষ্ট্র যে রাষ্ট্রের স্বাধীনতার জন্য বিদেশি সাম্রাজ্যবাদের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য যে রাজ্যের সবচেয়ে বড় অবদান আছে সেই রাষ্ট্রে আবারও আমি পুনরাবৃত্তি করছি সেই রাষ্ট্রের যে রাষ্ট্র জাতীয় গীত দিয়েছে জাতীয় সঙ্গীত দিয়েছে যে রাষ্ট্রের মানুষ তাদের লেখনির মধ্যে দিয়ে এগুলো করেছেন তারা তো বাংলা বাংলাভাষী আজকে কি হচ্ছে বাংলা বললেই ধরে ওকে পুড়ে দাও জেলে ঠাকুর ডিটেনশন ক্যাম্পে না হলে ডিপোর্ট করে দাও অন্য রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হোক বাংলা ভাষা বলা চলবে না অত্যাচার সংগঠিত করতে করতে হবে হবে ওদের শাসিত যে রাজ্যগুলো আমরা অবাক চোখে দেখছি কি দেশ হলো সেই রাজ্যে আপনি মধ্যপ্রদেশ যান উত্তরপ্রদেশ যান উড়িষ্যা মহারাষ্ট্র গুজরাট দিল্লি যে কোনো রাষ্ট্রে আপনি যান বিজেপি শাসিত রাজ্য বাংলা বলছো বাঙালি যদি হয়ে থাকো তাহলে তুমি তুমি ভারতবাসী দেশের মানুষ এটা কোন দেশের কথা বাংলার অস্মিতাকে অপমান করা এটা কোন দেশ কোন সরকার রয়েছে কেন্দ্রে আর এই রাজ্যগুলি যারা এই ধরনের অপমানকে সংগঠিত করছে অপরাধমূলক কাজ করছে তাদের মদত দিচ্ছে কেন্দ্রের সরকার বিজেপি শাসিত সরকার আমরা বলতে চাই যে এই ধরনের যে আতঙ্ক ছড়ানো হচ্ছে তার প্রতিবাদ কিন্তু তৃণমূল কংগ্রেস করছে এবং করবে দেখেছেন তো যমুনা নগর যেখে দেখেছেন তো সেখানে আজকে আমাদের একটি টিম গিয়েছিল দিল্লির বাঙালি আছে এই কলোনিতে এখানে থাকা চলবে না উচ্ছেদ হতে হবে কেটে দাও লাইন ইলেকট্রিকের লাইন কেটে দাও জলের লাইন আমার সচিত্র পরিচয় পত্র আছে দেখাচ্ছেন তারা চলবে না চলবে না তুমি বাংলা বলো তাই তোমাকে উচ্ছেদ করতে হবে এখান থেকে যত রকমের প্রক্রিয়া সেগুলো চালু হয়ে গেছে এটা বুঝি রাজধানীর কাজ এই ভারতবর্ষের রাজধানী সেই রাজধানীতে এই কাজ হচ্ছে আমরা তীব্র ধিকার জানাই একদিকে এই অত্যাচার আর আর একদিকে এনআরসি ন্যাশনাল রেজিস্টার ফর সিটিজেন্সে নাম থাকবে না বাংলার কেউগুলি বাঙালি ভাষা বললে সে নাকি বিদেশি হয়ে গেল এ কোন ভারতীয় মুখ্যমন্ত্রী আসামে যিনি বলছেন বাংলা ভাষা বললেই বোঝা যাবে যে বিদেশিরা কতজন আছেন কোন মুখ্যমন্ত্রী আমরা জিজ্ঞাসা করতে চাই এনআরসি আমরা দেখছি কতগুলো ঘটনা আপনারা জানেন উত্তম গজবাসীর ঘটনা আপনাদের কাছে জানা আছে রাজবংশী পরিবার দেখলেই কিছু একটা করতে হবে তার কাছে পরিচয় পত্র আছে ভারতবর্ষের নাগরিকের তারপরেও তার কাছে নোটিশ আসে আর তাছাড়া আরো খবর আসছে আমাদের কাছে আরতি গুহ একজন ভদ্র মহিলা তার বয়স এখন বাহাত্তর বছর বাপের বাড়ি কুচবিহারে দীর্ঘদিন ধরে বাপের বাড়িতে ভারতীয় নাগরিক হিসাবে বাবা মা পরিবার বর্গ নিয়ে থেকেছেন বিয়ে হয়েছে অসমের একজন মানুষের সাথে গিয়েছিলেন অসমে শ্বশুর বাড়ি মেয়েরা তো তাই যায় যেই না দেখা যে বাঙালি অসমে এসছে বিয়ে হয়েছে তার এনআরসি থেকে নাম কাটা গেল চলে এসছেন বিগত কয়েক বছর ধরে থাকছেন বাপের বাড়িতে আতঙ্কে স্বামী সেখানে উনি এখানে আর একটিও খবর পেলাম তারই যা ওই একই পরিবারে নাকি তারও বিয়ে হয়েছিল ব্যাপারটা একই হয়ে যাচ্ছে দুয়ারে রয়েছেন তিনি এটা কোন দেশ মহিলাদের উপরে কোন অত্যাচার সংগঠিত করা অসমের একজনকে বিয়ে করলে বুঝি দোষ নাগরিকত্ব চলে যাবে অর্থাৎ অন্য একটা রাজ্যের মানুষকে কেউ যদি বিয়ে করে কেন্দ্রীয় সরকার বলছে যে করো ইন্টারকাস্ট বিয়ে করো মুখ করো তমুক করো তাহলে মুখেই যত কথা অথচ এই এইভাবে বিবাহিত জীবনকে অপমান করছে আমরা আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই আপনি বিদেশি ঘুমছেন বুঝি এইভাবে বিদেশি আর বিদেশ যখন বিদেশের শাসন ছিল এখানে তাকে মুক্ত করার জন্য তার থেকে সেখানে কারা অগ্রণী ভূমিকা নিয়েছিল আপনার জানা নেই ইতিহাসটা তাহলে আর পড়ুন তারপর এই ধরনের কাজগুলো করবেন এন আর সি করছেন আপনি সিটিজেনশিপ তৈরি করবেন আমরা ধিকার জানাই আর তার সাথে সাথে আমরা বলতে চাই এই প্রতিবাদের কণ্ঠস্বর সবসময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন আপনারা দেখেছেন বারবার টুইট করেছেন কেন্দ্রের সরকারের সাথে এই নিয়ে কথা বলেছেন যেখানে যাচ্ছে মানে যেখানে উড়িষ্যায় গেল দেখলেন তো কতগুলো মানুষকে সেখানে ডিটেন করে রাখা হয়েছিল কেন কে রাইট দিয়েছে রাইট টু মুভমেন্ট আটকাচ্ছেন আপনি যেটা বেসিক অধিকার কনস্টিটিউশন সংবিধান দিচ্ছে বেসিক রাইটস ফান্ডামেন্টাল রাইট সেটাকে আপনি আটকে দিচ্ছেন রাইট টু মুভমেন্ট আটকে দিচ্ছেন এখানকার কেউ অন্য রাজ্যে গেলে আটকে দিচ্ছেন বাংলা ভাষা বলাটাই এত বড় অপরাধ প্রতিবাদ করছেন কে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে ভারতবর্ষের কোথাও এই ধরনের প্রতিবাদের কণ্ঠস্বর আমরা কারুর দেখি না যেমন মমতা বন্দ্যোপাধ্যায় করেন আর করেন বলে এই বাংলা ভাষীদের যেভাবে অপমান করছেন বাংলা ভাষাকে যেভাবে অপমান করছেন বাংলার মনীষীদের যেভাবে অপমান করছেন এইভাবে পরোক্ষভাবে তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবেন এবং হয়েছেন তো বটেই আগামী ষোলোই জুলাই বেলা একটায় কলেজ স্কোয়ার থেকে ক্রসিং একটি মিছিল মিছিল প্রতিবাদ হবে যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে তিনি সেখানে থাকবেন সেই মিছিলকে নেতৃত্ব দেবেন এবং এই মিছিলে সামিল হবে কলকাতা ছাড়া হাওড়া সল্টলেক দমদম এবং ভাঙুর একই দিনে ষোলোই জুলাই দুটো থেকে চারটে এই প্রতিবাদ সংগঠিত হবে প্রত্যেকটি জেলায় অর্থাৎ আমাদের এই রাজ্যের যতগুলি জেলা আছে সাংগঠনিক জেলা আমাদের তার থেকেও বেশি আছে আপনারা জানেন সুতরাং প্রত্যেকটি সাংগঠনিক জেলায় এই প্রতিবাদ সামিল হবে এই প্রতিবাদ সংগঠিত হবে এবং আমাদের কর্মীরা তাতে সামিল হবেন তাই আগামী ষোলোই জুলাই প্রতিবাদের আর এক নাম আপনারা দেখবেন মিছিলের মাধ্যমে কলকাতা শহরে তো হবেই নেত্রীর নেতৃত্বে এবং তারপরে সারা বাংলায়ও সেই প্রতিবাদ সংগঠিত হবে আমরা এই অপমান সহ্য করব না দিল্লিতেও আজকে গেছে আমি বলেছি আগে আমাদের টিম গেছে তারা দেখে এসেছেন তারাও আপনাদের সামনে বলেছেন এবং সেখানে এই আন্দোলন দিল্লিতেও হবে এই উচ্ছেদের বিরুদ্ধে যেখানেই বাংলাভাষী সেখানেই এই ধরনের কার্যকলাপ তীব্র ধিক্কার জানাই তীব্র ধিক্কারের মধ্য দিয়ে আমরা আমাদের প্রতিবাদকে সংগঠিত করব নেত্রীর প্রতিবাদ তাতে সামিল হবেন সমস্ত মানুষ আমরা আবেদন করব আজকে এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে যে সমস্ত বাংলার মানুষ এখন ষোলোই জুলাই যে যেখানে থাকবেন যেখানে আমাদের দল মিছিল করবে সেই মিছিলে আপনারাও অংশগ্রহণ করুন সাধারণ মানুষ অবশ্যই অংশগ্রহণ করেন এই ধরনের মিছিলে আমরা জানি কারণ এটা খালি পলিটিক্যাল মিছিল নয় রাজনীতির মিছিল নয় এ মিছিল হচ্ছে বাংলার অস্মিতা রক্ষার মিছিল বাংলা ভাষীকে অপমান করার প্রতিবাদে মিছিল তাই সেই মিছিল আপনারা আগামী ষোলোই জুলাই

যে যেখানে এই ধরনের অত্যাচার হচ্ছে সেই সব রাজ্যগুলো এবার একটু সজাগ হোক বিজেপি শাসিত রাজ্য এই ধরনের অত্যাচার হলো কি হচ্ছে কতবার আমি দেখলাম একটা মহিলা কমিশন কি যেন রিপোর্ট চেয়েছে যায়নি কেন যায়নি কেন আমরা জিজ্ঞাসা করতে চাই সুতরাং সেখানেও এই ভেদাভেদ মেয়েদের অত্যাচার যারা করছে মেয়েদের সঙ্গে এই ধরনের অপরাধমূলক কাজ তাদের মধ্যেও এখন ভেদাভেদ চলছে যদি বিজেপি শাসিত রাজ্য হয় তাহলে একটু একটু কম কম দেখানোর জন্য আর আমরা তো বলছি যে আমাদের এখানে হয়েছে এই ধরনের অপরাধ তার বিরুদ্ধে প্রশাসন যা পদক্ষেপ নেবার নিয়েছে সে যদি আমাদের দলের হয় তাকেও কিন্তু নিস্তার করেনি সুতরাং তাকেও কিন্তু ছেড়ে কথা বলেনি প্রশাসন এটা

আজকের দিনে দাঁড়িয়ে আর বলার অপেক্ষা রাখে না কেন্দ্রের শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানে আর এক জায়গা তার বাইরের এই রাজ্যের বাইরে বোধ ছেলেটি বোধ বাইরে তার বাড়ি এখানে এসেছে কিন্তু কিন্তু আমরা যেটা বলতে চাই যে মহিলা তো মহিলাই মেয়ে তো মেয়ে অপরাধ তো অপরাধ সুতরাং সেখানে কেন একই ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না জাতীয় মহিলা কমিশন আমি তো দেখতে পাই না যে অন্য জায়গায় করছে

কোথায় ছিল নন্দী গ্রামের ঘটনার সময় কোথায় ছিল সিঙ্গুরের সার্বিক ঘটনার সময় ছিল না এরা এদের কোথাও দেখতে পাওয়া যায়নি সুতরাং আমাদের নেত্রী বিরোধীতে থাকলেও যে কথা বলেন যখন প্রশাসনে থাকেন একই কথা বলেন এই বিষয়ে কোনো সন্দেহ নেই তাই আমাদের প্রশাসন থেকে যা যা ব্যবস্থা গ্রহণ করা সেটা সর্বতভাবে গ্রহণ করা হচ্ছে

পশ্চিমবঙ্গ কোন কেন্দ্রে কাফিলুতে হচ্ছে রাজ্য না অবশ্যই তার কারণে অনেক টাকা বাকি আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা টাকা চাই এটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় কথন এবং এই যুক্তরাষ্ট্রীয় কথন টাকা কেন্দ্রের সরকার কিন্তু বানিয়ে টাকা দেয় না রাজ্য থেকে টলি এবং এই যুক্তরাষ্ট্রীয় কথন রাজ্যকে তাদের বিভিন্ন খাতে টাকা দিতে হয় আমরা দেখছি যে বাংলাকে যেমন বাংলা ভাষী হিসেবে যেমন তাদের উপর অত্যাচার সংগঠিত হচ্ছে তেমনি অর্থনৈতিকভাবে অত্যাচার কিভাবে করা যায় সেটাও এটা হচ্ছে তার জন্য টাকা দিচ্ছে না প্রাপ্য টাকা সেটাই ডক্টর মানস ভুইয়া মাননীয় মন্ত্রী বলেছেন বাংলার বিভিন্ন রাস্তা যেগুলো জাতীয় সড়ক সেগুলোর অবস্থা খারাপ কিন্তু কেন্দ্র টাকা সারা অনেক অনেক জায়গায় তো আমাদের নিজেদের করতে হচ্ছে কিন্তু কেন্দ্রের টাকা দেবার কথা সেই কেন্দ্র টাকা দিচ্ছে না কি চাইছে জানি না চাইছে কি রাস্তায় এই ধরনের দুর্ঘটনা হোক এই ধরনের ব্যাপারগুলো সংগঠিত হোক এটাই চাইছে পরোক্ষভাবে ভাবে তাই মনে হয় তাই টাকা দেয় না হ্যাঁ সেটাই বলছি তো সুতরাং যেটা পাওনা সেই পাওনা টাকা তাদের দেওয়ার প্রয়োজন শুধু নয় সেটা তাদের দেওয়া কর্তব্য তাদের ডিউটির মধ্যে পড়ে টাকা যে এখান থেকে নিয়ে যায় রাজ্য থেকে টাকা নিয়ে যায় সেই টাকা পাওয়ার কথা তো রাজ্যে তো তাহলে সেই টাকাটা দেবে না সেই টাকাটা তো দিচ্ছে না একটু আপনার আজকের বিষয় আসি ষোলো তারিখ মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন পথে

প্রধানমন্ত্রী তো ভোটের দাবা বাজালে বাজাবার সেটা হয়তো করছেন আমি জানি না কিন্তু এটা জন্য যে অসুবিধা রক্ষার জন্য বাংলা ভাষীদের যে অন্যায়ভাবে তাদের এই অপরাধমূলক কাজগুলো তাদের বিরুদ্ধে করা হচ্ছে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নামছেন আমি আবারও বলছি এই ধরনের প্রতিবাদ কখনো হয় না কোনদিন দেখেছেন যে একুশে জুলাই যেটা হয় বত্রিশ বছর হয়ে গেছে কিন্তু তিরানব্বই সাল থেকে আজকে দু হাজার পঁচিশ কোনোদিন দেখেছেন যে একুশে জুলাই এই যে বত্রিশ বছর ধরে শহীদ পরিবারকে শ্রদ্ধা জানানো এবং শহীদদের প্রতি সম্মান দেখানো কোন রাজনৈতিক দলের দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় করেন কারণ তিনি প্রতিবাদের কণ্ঠস্বর

এমনিই বলে দিল যা হোক একটা কিছু অনেক কিছু তো বলেছে আমাদের এই কাশ্মীরে যাবে না যেখানে মুসলমান থাকবে সেখানে যাবে না অথচ ধর্ম নিরপেক্ষতার শপথ নিয়ে যে যেখানে আছেন সেখানে রয়েছেন কারণ সংবিধানের শপথ নিতে হয় যারা সব কথা বলছেন তারা সংবিধানের শপথ নিয়েছেন তো তারা সেই শপথ নেন একদিকে সেগুলো কি খালি লেটার ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নাকি সেটা অনুধাবন করতে হবে সচেতন করতে হবে নিজেকে কোনটা

যেখানে অনেক এটা তো একটা সিঙ্গল একটা ব্যাপার নয় অনেক জায়গায় অনেকে মৃত্যুর পরেই এ রাজ্য সরকারের চাকরি দেওয়া হয় এটাকে একটা আলাদা ডিস্টিং কোন একটা ঘটনা হিসেবে দেখার কোন প্রয়োজন নেই ঠিক আছে দেখা যাক হচ্ছে হয়েছে আমি যেটা বলছি সেটা অন্য জেএনএম এ হয়েছে সেটা দেখছে জেএনএম তো দেখবে কি আছে think okay, dah